আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা চলে আসছি ঈশ্বরদীর মধ্যে, আমাদের বাসার পাশে মার্কেট হয়েছে, সেই মার্কেটে দেখতে। আর আমার ভালো লাগছে, এত সুন্দর মার্কেট হয়েছে যা বলার ভাষা না। আর আমাদের ঈশ্বরদীতে এত সুন্দর উন্নতিমান মার্কেট, মানে আমি কি বলছো? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর আশিস রহমতে। এই তো সকাল সকালে, সকাল না অনেক বেলা হয়ে গেছে, আম্মা কাটাকাটি করতেছে, দেখায়
পেঁয়াজ দাও, রসুন দাও, কাঁচামরিচ দাও।
কাটতেছে কাঁঠালের বিচি দিয়ে ডাটা, চচ্চড়ি হবে আজকে।
আমরা কাজ করি, কিন্তু এটা ভিডিওতে দেখানো হয় না।
তোমার কি কথা বলো?
এটা ভালো না খাইতে,
শোভা আর শোভার দাদি নাস্তা করতেছে,
ফ্রিজের মতো গন্ধ।
ওই জন্য আমি গরম ছাড়া দিছিলাম।
হুম, ওই যে
হ্যাঁ
হুম, গরম ছাড়া আছে, খা। দেখ কোনটা ভালো, কোনটা ভালো বল।
এই তেলগুলো আর খাইতে ভালো লাগছে
এই খাস না, গরম ছাড়া দেখতো কোনটা ভালো লাগে দেখ।
না, আমি খাবো না।
আরে তেল খাচ্ছিস কেন? মুকুট থেকে ইয়ে দিচ্ছ কেন? ওই ঝুড়ির সাথে একসঙ্গে মিশিয়ে দিবা না মাংসের সাথে?
আমি তেলটা সরাও,
মাংস,
আরে তুমি হচ্ছে ভুড়ি দিয়ে খাও না, যে ই খাও, সেমাই খাও,
মাংসের সাথে মিশাই দাও।
কেমন লাগে ওইটা দিয়ে খেতে? ভালো লাগে না? হ্যাঁ
কিন্তু এত অল্প কিছু কেন?
সকালবেলা করে ঠিক খালি প্রশ্ন, তেল কেন, এটা ভালো লাগতেছে না, এত অল্প দিছো কেন? প্রশ্নের শেষ নাই।
আল্লাহ, বৃষ্টি আম্মু, বৃষ্টি হবে,
বৃষ্টি হচ্ছে না তো।
আগে দুবার খাইতো না ডাক্তার, আমি আগে খাইতে বলতাম। আমি তো সিয়াসিস খাই অনেকদিন হলো, সেই জাহাঙ্গীর কবির দেখানোর পর থেকে।
হুম, এখন আমি খাচ্ছি তিন দিন ধরে।
সাদিয়াকে বলতাম, সাদিয়া খাইতো না। আর আমি খাই প্রায় বেশিরভাগ, আগে অনেক প্রত্যেক দিন খাইতাম, এখন হঠাৎ খাই। আর আমার মেয়েকে দুই দুই মাস ছয় মাস আগে বলছি সিয়াসিস খা, খায় না। ডাক্তার বলার পর থেকে আজ তিন চার দিন খাচ্ছে। ওই দেখো ওরটা ভিজানো ওখানে।
হুম,
আর সাদিয়া তো খায়, খাইতোই না, এই আমি অনুরোধ করি আজ তিন দিন হলে খাওয়াচ্ছি, বোঝেই না ভালো মন্দ কোনটা।
এর জন্য তো চিনি দিয়ে ফেলাইছি।
হ্যাঁ, এই জন্য তো চিনি দিচ্ছে সেমাইয়ের ভিতরে এত দিয়েই গেছে, ঢেলেই গেছে। আমি কিন্তু সাইড থেকে বলতেছিলাম যে সাদিয়া চিনি কম দিয়ে রান্না করো, সাদিয়া চিনি কম দিয়ে রান্না করো। চার কেজি চিনি কিনছি ঈদে, শেষ, চিনি নাই।
এখন আমি এটা খাচ্ছি চিনি ছাড়া।
চিনি তো খাওয়াই যাবে না ওইটা, তাহলে তো ওটার গুণাগুণই নষ্ট হয়ে গেল, ওখানে চিনি দেওয়াই যাবে না।
লবণও দেই নাই,
একটু লবণ লেবু দিতে হয়,
লেবু দিছি, লবণ দেই নাই। ভাল লাগতেছে,
লবণ না দিলে হয়, লবণ খাওয়া খারাপ। খায় কি উপকার পাচ্ছ কিছু?
ভালো তো লাগতেছে।
পেট কমবে তোমার, অনেক কিছু কমে যাবে। এটা এত এত গুণাগুণ, এটা এটা সার্জি দেখো কত
আম্মা মিষ্টি দই আর লেবু দিয়ে একটা শরবত বানাচ্ছে আমার জন্য।
না বিট লবণ দিব, বিট লবণ দিব।
বিট লবণ দিবে একটা। কেন
পাওয়া যাবে না, পাওয়া যাবে না এখন।
কি হয়েছে? আরে রেডি হয়েছে? চোখের ডাক্তার দেখাইতে যাচ্ছে, চশমা ভেঙে গেছে। না না যাচ্ছে, আলিমাও যাচ্ছে চোখ দেখাইতে ডাক্তারের কাছে।
বিকাল আসলে বিকালে বসবো নি।
চোখের ডাক্তার দেখাইতে যাচ্ছে শোভা।
দেখো
এই যা বাবু,
আম্মু, আমি কি স্যান্ডেল পরছি দেখো না,
তুমি কোন চশমা লিবা এরকম কাঁচের ওইটা?
স্টিলের
বুঝেছি, তোমার এইটাই শখ ছিল।
পচা লাগতেছে আমার।
রান্না করতে করতে মনে করলাম আব্বুর বিছানাটা গুছাই নি, এই যে আসলাম এখন গুছাইতে। এদিকে আমার রান্না বান্না চলতেছে, পাঙাশ মাছ দিয়ে আলু দিয়ে রান্না হবে। নিয়ে আসো যাও, এক কেজি। আগে ডাঁটাটা তেলে দিয়ে নিই। আর এই যে মাছগুলো ভেজে রাখছি সুন্দর করে, আর ডাঁটা সিদ্ধও করা হয়ে গেছে। এই যে ডাঁটা সিদ্ধ করে রাখছি প্রেশার কুকারে। এখন পেঁয়াজ দিয়ে তেলে দিয়ে দিব। আর এক চুলায় ভাত হচ্ছে, তাড়াহুড়ার রান্না। একটু সরিষা বাটা দিয়ে দিই। সরিষা বাটাটা কোথায় রাখছে মামনি? এই যে সরিষা গুঁড়া করে রাখছে আম্মা। ডাটার ভিতর সরিষা দিয়ে দিচ্ছি আমি। পেঁয়াজ ভেজে দিয়ে দিচ্ছি ডাটা। আর মাছ ভাজার থেকে তেল বের হয়েছে কত দেখেন।
আর এদিকে গুছানো হচ্ছে, গুছাতে গুছাইতে আবার চলে গেছি রান্নাঘরে রান্না করতে। এখানে গুছানো হয়েছে কোনো মতো আমার, মানে আমি অতটাও সুন্দর করে গুছাইতে পারি না। দেখাই, এগুলো এখন মাজবো রান্নার শেষে। ডাটাটা তেলে দিয়ে দিছি, এটা গাট কাটুয়ার ডাটা বলে, চচ্চড়ি করলাম। একটু ঝোল ঝোল আছে, ঝোলটা কমাই দেব জাল দিয়ে। আর একদিকে ভাত প্রায় হওয়ার দিকে, এই যে ভাত চুলায় দিয়ে দিছি। এই যে ডাটা চচ্চড়ি হয়ে গেছে। এখন রান্না করতেছি মাছ আলু দিয়ে। মাছটা ভেজে রাখছি, আলুগুলা ভেজে নিচ্ছি। আর মাছের থেকে এত তেল বের হয়েছে, ওই তেল দিয়ে আমি আলুগুলা ভেজে নিচ্ছি, ভালো করে লাল লাল করে ভেজে নেব। আমের কেক বানাবো, তার জন্য দুইটা আম নিয়ে নিচ্ছি। এখানে দুইটা আম আমি এখন ব্লেন্ডার করে নেব। তারপরে আস্তে আস্তে এর মধ্যে চিনি আর ডিম দিয়ে এর সাথে মিক্সার করে নেব, ময়দাটা পরে দিব। আম আর দুধ, চিনি আর ডিম ব্লেন্ডার করে নিচ্ছি। এখন ভালোই হয়ে যাবে মনে হয়, আর কিচ্ছু করা লাগবে না এর ভিতরে।
দেখি তো কেমন হয়েছে।
হ্যাঁ দেখেন কত সুন্দর, দেখেন।
ওয়াও, কি সুন্দর হয়েছে গো, গন্ধটা অনেক সুন্দর আসছে।
হুম, এর মধ্যে দুধ দেবো, গাঢ় গলার দুধ আছে আমার, ওই দুধ দিব। আর এখানে আমি আম অনেক কাটছিলাম,
ওগুলো দিবা না, ওগুলো আমি জুস করে এটা।
হ্যাঁ এমনি ওগুলো জুস হবে। এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন?
হুম, বেটাটা অনেক সুন্দর হয়েছে।
হুম, ফুলে গেছে। এখন তেল আর ময়দা যাবে।
মানে মানুষ একটু সাইজ করে দেয়, ও এলোমেলো করে দিয়েছে, দেখি কেমন হয় আল্লাহর রহমতে।
হুম হুম, ভালোই হবে, খারাপ হবে না। আমের সেন্টটা অনেক সুন্দর আসতেছে, আমের সেন্টটা অনেক সুন্দর এর ভিতরে।
না হুম, হাত ধুয়ে নিচ্ছে।
হাত ধুয়ে নিচ্ছি, হাত দিয়ে ছাড়া তো ছাড়ানো যাবে না।
না হাত
এখন দুধ নিয়ে আসতেছি, গাঢ় করা দুধ।
আলিশা।
তেল দিয়ে এখন আবার মিক্স করে নিচ্ছি। জানি না কেমন হবে, নতুন কেক বানাচ্ছি। মামি সবচেয়ে স্পেশাল কেক বানানো আলা, আমার বড় মামি শাশুড়ি।
হুম, কালকে শেলি আপা বললো যে ভাবির কাছে কথা, তখন আমি বললো যে হ্যাঁ আমি আম্মুর কাছে তো সব শিখছি।
হুম, বেটারটা গোলানো অনেক সুন্দর হয়েছে।
আমার বড় ভাবি ওইটা আমি করো। হ্যাঁ
চল্লিশ মিনিট থাকবে, লো হিটে দিয়ে দিলাম একবারে। এই যে বসিয়ে দিচ্ছি এখন বিসমিল্লাহ করে। আর এই ফুকাটাও বন্ধ করে দেব আমি।
বিসমিল্লাহ,
হুম, হাতে চুড়ি পরিনি, খারাপ দেখা যাচ্ছে।
অসুবিধা নাই, ওই দুই একশো।
হুম, ঢেকে দিলাম। আছে একটু একটা ওই যে ই বসানোর জন্য
ময়না কি করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুচ্ছে।
দাও তো, এই যে হচ্ছে ক্লিপ। আমরা পাকা আমের জুস খাবো।
তিনজন মিলে
দেখেন কত সুন্দর করে ব্লেন্ডার করে নিছি। আর আমগুলা কেউ খেতে, হ্যাঁ কেউ খেতে পারে না আম, তার জন্য এভাবে করে জুস বানাই নেওয়া হয়েছে।
তিনজন মিলে রান্না করে। পরে কথা ভালো বুদ্ধিমানি কাজ করেছে।
হ্যাঁ, খাওয়াই নিচ্ছে।
এখন দাও এক গ্লাস।
আর আমের কেক বানানো হচ্ছে। দেখেন আমার পাই মানে উঠে চলে যাচ্ছে, এত বেশি ফুলছে, মানে বাটি ভরে গেছে পুরাপুরি। আমি দেখে তো অনেক খুশি হয়ে যাচ্ছি।
আমি আগে
আমরা আমরা টেবিলে বসে অনেক আনন্দ করতেছি, হাসতেছি।
দিবে এখানে ওনাই খাবে সকালে এই ডাবলু বাড়ি।
সারা বুড়ি, সারা বুড়ি কি হয়েছে?
আপনি ফির পারেন, কেউ নাই, ডাবলু থাকবে মানে রাতে ওখানে
সারা সালাম দাও তো দর্শক ভাই বোনদের, আন্টিদের সালাম দাও, তোমার কথা শোনার জন্য রেডি থাকে সবাই।
খাওয়া দাওয়া করে চলে যাবে। এখানে সকালে এসে এখানে নাস্তা করবে, হয়তো ওখানে ফলমূল ওরা কিনবে, আর হলো লুচি টুচি পরোটা টরোটা ওখানে কিনে আনবে।
বলতে পারি না।
আর আমার বাড়ি আম, তো সেটা আম পাইলে দুইটা আবার
না আম খাও, আমের জুস খাও সবা।
ওর আম দিয়ে ওর আম দিয়ে এক জায়গা করে তিরিশ জন যাবে সকালবেলা। ওই ন্যাংরা গাছে পারেনি।
খেয়ে বলো, তোমারটা বড়টা, বড়টা
কোন গাছে তোমার এটা, তোমার এটা তোমার তুমি নাও।
বসো, ওখানে বসো, বসো।
বসো, ওই ওখানে বসো।
গোসল হয়েছে?
হ্যাঁ, গোসল করছে।
বসো ওখানে।
আমি
গাছের টাটকা আমের জুস, মিষ্টি ছাড়াও মা মিষ্টি নাই কেন?
মিষ্টি নাই কেন?
মানে কি কথাবার্তা এটা,
মিষ্টি ছাড়াই খাইতে হবে, মিষ্টি খাওয়া তো ভালো না।
এনা মা
না, আমটা একটু মিষ্টি কম, কিন্তু অনেক মজা। কিন্তু এটা অনেক গাঢ় হয়েছে।
অনেক মজা না?
বসো এখানে বসো।
গাঢ়ই তো জুস খেতে হয়, পাগল নাকি?
বিসমিল্লাহ।
আমার খুব ভালোই লাগে।
আমার তো এই আমের জুস,
ভাল লাগলো না?
এই যে আমি তো এক এক গ্লাস
কাঁচা আমের জুস ভালো লাগে, আর একটু নেন হবে
এক গ্লাস।
দাদি খাওয়াতে যাবো এখন, দাদি খাওয়ানো হয় না।
আমার কাঁচা আম সেই লাগে।
জুবা কেমন লাগছে? আর সাবা মুখে দাও,
সেই সুস্বাদু।
সেই সুস্বাদু।
হুম, কলেজে ঠান্ডা, কলেজে ঠান্ডা হয়ে গেল দুপুরবেলা।
মুখ একদম চকচকা হয়ে যাচ্ছে, মুখ চকচকা হয়ে যাচ্ছে।
হুম, দাদির জন্য নিয়ে যাচ্ছি এখন জুস। দাদি দেখি কি করে, খায় নাকি। নিচতলায় দেখে না হাকার। দাদি ঘরে আছেন? দাদির ঘর অন্ধ। এই যে দাদির জন্য নিয়ে আসছি, দাদি এসে দেখি শুয়েছিল, দাদিকে যে তুলছি। খান আমাদের গাছের আমের জুস। ফুমা পারলো,
হ্যাঁ, খুব স্বাদ, খুব ভালো বাবা।
সবাই হচ্ছে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা সবাই এক গ্লাস করে খাইছি, আম্মা দুই গ্লাস খাইছে। হ্যাঁ, কেমন হয়েছে দাদি?
খুব স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে।
হ্যাঁ, খুব স্বাদ।
আমের চেহারা, জুসের চেহারা দেখেন কত সুন্দর। সবটুকু খাই নেন, কিচ্ছু হবে না, গাছের তা সবটুকু খাই নেন, কলিজা ঠান্ডা হবে, খাই নেন।
হ্যাঁ, ডায়াবেটিস হবে না।
ডায়াবেটিস কিসের আল্লাহ, গাছের আমের জিনিস গাছ ডায়াবেটিস হবে? আমাদের গাছের আমের জুস
তোর দুই রুম আমি ছেড়ে দেবো, কিন্তু দুবার রুমটা ছাড়বো না।
খুব সুন্দর সুন্দর সুন্দর।
এই দুই রুম সব ছেড়ে দেবো আমি।
ভালো হয়েছে।
রুম আমার রুম ছেড়ে দেবো না। না, ওই
এই যে কেক বানানো হয়েছিল, কেকটা কেটে আমি খাচ্ছি, বাচ্চারা নাই। অনেক মজা হয়েছে, আপনারা বানিয়ে খেতে পারেন। আর এর ভিতরে আমি কোনো কিছু দিই নাই, বাসা যা যা ছিল তাই তাই। আর খুব সফট হয়েছে, দেখাই কেমন সফট হয়েছে। এই যে অনেক মজা হয়েছে। কেক কেক খাও, কেক কেক খাও মা। কোনো জিনিস খেতে চাই না, এটা আমি খাই, রেখে আসি ওই ঘরে, বাচ্চারা খাবে। মুরগির বাচ্চারে খাবার দিচ্ছিলাম, খাবার দিয়ে ওদের দিয়ে এখন ঝাড়ু দিচ্ছি একটু, আশেপাশে সবকিছু ময়লা ছিল। আর এখানে ছিল আগে হচ্ছে কবুতর, আমাদের এই ঘরটায় কবুতরগুলো চুরি হয়ে গেছে। এখন মুরগি পালছিলাম এর আগেও আমি অনেকবার, কিন্তু অনেক কষ্ট এদের বাচ্চাদের যেমন খাবার দিতে হয় তিন বেলা, এমনই সেবা করতে হয় এরা। তার জন্য এই যে এখন দিতে আসছি রাতের খাবারটা, খাচ্ছে। বের হয়ে যায় আমি রুম থেকে, গন্ধ সহ্য করতে পারতেছি না।
এখানে আসি দাঁড়া।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সন্ধ্যার পরে বেড়াইতে। সবাই খুব ব্যস্ত।
মাশাআল্লাহ, সেই সাদিয়াকে সেই লাগছে, সেই ও হলে গো, ও ব্লগের প্রধান, ওকে তো ভালো লাগতেই হবে না গো। এখানে আসি দাঁড়া।
আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি সন্ধ্যার পরে বেড়াইতে। সবাই খুব ব্যস্ত।
মাশাআল্লাহ, সেই সাদিয়াকে সেই লাগছে, সেই ও হলে গো, ও ব্লগের প্রধান, ওকে তো ভালো লাগতেই হবে না গো।
আমার হাতাটা ছোট হয়ে গেছে, কি হাতা, আমার লজ্জা করে, আমি বাচ্চার মা, এই যে হাতা ছোট।
না ওই
এই কখন থেকে হাতা ছোট কয়েক কয়েক দাঁড়া রাস্তা পরে আসে এতক্ষণ।
ও দেয়াই তো আছে।
নতুন শাড়ি পরছি, নতুন শাড়ি
হ্যাঁ, এই যে
লাল পরে আসো।
খুব সুন্দর শাড়ি, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, এখন লাল করে আসো এখন।
কালো পরি, এই যে সাদা পরি, এটা হলো গা, এটা কি বিস্কুট কালারের পরি, আর এইটা লাল পরি, আর এই বুড়ি মানুষটা এই আইনাও দেখেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই লাগছে।
লম্বা করে করেন।
দে লাইট জ্বালা, যে একটা একটা পরি যাচ্ছে, যাও। পরীরা চলে যাচ্ছে এখন আমাদের সঙ্গে বেড়াইতে। হুম হ্যাঁ আসছি আমরা, আসো, আমরা এসে গেছি, এবার নেমে যাচ্ছি, আসেন। আর কই আমাদের দর্শক? আচ্ছা ধরছে, আসো। আমরা সবাই মিলে একবার আসছিলাম, এবার আবার আসলাম, দেখি রুপটপ কি অবস্থা, এত ভিড়। এখানে ঠান্ডা আছে। এটা আমার খালাতো বোন, বুঝছো? এটা আমার খালাতো বোন, নোয়াখালার মেয়ে। কেমন আছো? ভালো আছো? কই? ও আচ্ছা, আসো, জামাইয়ের সাথে পরিচয় হয়। ভালো আছো? ওয়ালাইকুম সালাম, অনেকদিন পর। ও আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
মা আসেন, এই যেটা আমার শাশুড়ি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও আসছে, আমি সবাইকে নিয়ে আসছি, আমার শাশুড়িও আছে, ওই যে আমার মেয়ে আছে, বড় মেয়ে আর শাশুড়ি আসতেছে। এগুলো সব আমার, এই যে আমার খালাতো বোন, এটা এটা খালাতো বোনের শ্বশুর, আর এটা হাজবেন্ড, আর এটা শাশুড়ি, এটাও আন্টি একটা। ভালো লাগলো দেখা হয়ে, যাওয়া হয় না তো, ব্যস্ত থাকি সব সময়। ওই যে আর একটা আসতেছে, এটাও একটা খালাতো বোন আমার, দুইটাই বুঝছো, এই দুই বোন, অনেকদিন পর দেখা। ভালো আছে? হুম, এখনই ঢুকলাম এই মাত্র। হ্যাঁ আমরা এসে এখানে বিপদে পড়ে গেছি, লিফট একদম ফাঁকা নাই, নতুন চশমা ভালো। এই পাশটাই দেখাই কি ভিড়, কোন দিক দিয়ে যাবো বুঝতেছি না, কি অবস্থা। আমরা এখন লিফটে যাব, লাস্ট লিফট কোনটা? আমরা সব ওয়েট করতেছি এখন।
এই যে আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে চলে আসলাম। এখন প্রচন্ড গরম, অনেক সুন্দর মাশাআল্লাহ, খুবই সুন্দর করছে। এই লাইটিং গুলা দেখো কত সুন্দর। এই যে আমাদের সবাই এসে গেছে, বলো কিছু। আসলে সুন্দর। আমরা আসছি পোস্ট অফিস মোড়, শপিং মলের উপরে একটা, এখানে এসে ভালো লাগছে। প্রথম রেস্টুরেন্ট হয়েছে এখানে নয় তারিখে হয়েছে, তারপরে থেকে। আর সে সারা বুড়ি ওখানে বসে আছে। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আপনাদের দেখি মাঝে মাঝে ইউটিউবে।
তাই আমার আমার হচ্ছে ভিডিও দেখে এই আপুটা দেখা হয়, ভালো লাগলো। আসেন বাসায়। এখানে এসে এক আপুর সঙ্গে দেখা হয়ে গেছে, খুবই ভালো লাগলো। আর সবকিছু অন্যরকম, একটু উপরে উপরে দেখাও, ওই ওখানে একটু ছবি তুলবো। ওখানে ছেলে ছেলে মানুষগুলো সব সবাই ছবি তুলছে। আল্লাহ, এসে এখানে গোজা খাওয়া লাগতেছে, মানে এটা নতুন হয়েছে তো প্রথমে তো দেও। এখানে এসে ভালো লাগছে, অনেক সুন্দর করছে আর কি। এই যে লাইটিং গুলা দেখে খুব ভালো লাগছে। গেট, এই গেটের মধ্যে দিয়ে যাচ্ছি, আসো দেখাই। এই রুফটপ রেস্টুরেন্ট মানে রুফটপ, রুফটপের মতোই লাগছে, মানে রূপ মানেই সুন্দর, অনেক সুন্দর। এইটা দেখাও। হ্যাঁ হ্যাঁ, আমরা এসে ঘুরতেছি, মেয়ে আর আমি, ছবি তোলাতুলি হচ্ছে এখানে। আসো তুমি সামনে যাও। এই যে আম্মা আর তুফান ভাই খাচ্ছে আমার। কি কেমন লাগলো আমাদের বাসার ভুড়ি রান্না? আর আম্মা খাচ্ছে পাঙাশ মাছ দিয়ে।
হুম।
আমরা রাতের খাবার এই যে রুটি, চালের একটা রুটি, ঝুরি মাংস, ভুড়ি আর হচ্ছে পাঙাশ মাছ ভোনা।
আমি দুপুরে খাইছি আমার মা বাড়ি, বুঝছো? তাই দেখি সব ঘুমাচ্ছে বাসায়, আমার মার ওখানে। নিজেই ভাত বানলাম, নিজে সব জিনিস নিলাম, নিয়ে ভাত খাইলাম।
এখন সিদরাতুল কার সঙ্গে গেল?
আমি দিয়ে আসলাম।